ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হলো ধনুরাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। নমস্কার সুপ্রিয় ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে এই মহাজাগতিক পরিবর্তনের সন্ধিক্ষণে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দ অনুষ্ঠানে আমাদের এ জে ভিটি চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজ আপনাদের সামনে এক গভীর সতর্ক বার্তা নিয়ে উপস্থিত হয়েছি, যা আপনাদের জীবনে প্রতিটি স্তরে প্রভাব ফেলবে। সাবধান, আঠেরোই ডিসেম্বর, উনিশে ডিসেম্বর এবং কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে মহাবিশ্বের এক অলৌকিক বার্তা আপনাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আনতে চলেছে। স্বয়ং শনিদেব, যিনি কর্মফলের দেবতা, তিনি এরপর আপনাদের জীবনে এক মহাতাণ্ডব ঘটাতে চলেছেন। ভাগ্যের খেলা এবার শুরু হয়ে গেছে। শনির এই অপ্রতিরোধ্য শক্তিকে আর কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বের শনি এবং সূর্যের বিধানের উপর কারো কোনো ক্ষমতা চলে না। তাই কথায় আছে না, যখন শনি দেয় তখন ছাপড় ফোড়ে দেয়, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে অঢেল সম্পদ আসে। আর যখন শনি নেয় তখন রক্ত পর্যন্ত চুষে নেয়, অর্থাৎ সব কিছু কেড়ে নেয়। আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনিদেব এবং কর্মকে পরিচালিত করে নিয়ে যাওয়ার কারক গ্রহ সূর্য ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বেশ কিছু পরিবর্তনশীল প্রভাব বয়ে নিয়ে আসতে চলেছে। তাই আজ আমরা আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে মহাজাগতিক মহাবদলের কথা বিস্তারিতভাবে জানাবো বা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজ আমরা আপনার রাশি সাপেক্ষে দুঃখের নেপথ্যের কারণ ও মুক্তির পথ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কষ্ট সহ্য করতে করতে হয়তো আপনি এবং আপনার পরিবার এখন মানসিক অবসাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। প্রতিদিনই যেন কোনো না কোনো নতুন সমস্যা আপনাদের জীবনে হানা দিচ্ছে। এই সমস্যা শেষ হতে না হতেই আরেকটি সমস্যা যেন রাস্তার মোড়েই এসে হাজির হয়ে যাচ্ছে আপনার জীবনকে আরও জটিল করে তোলার জন্য। কখনো কি আপনারা গভীরভাবে ভেবে দেখেছেন কেন এমন হচ্ছে? কেন একটার পর একটা সংকট শুধু আপনার উপরই আসছে? সাধারণত ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দ এলে, সুখ এলে তা বেশি দিন স্থায়ী হয় না, বরং আপনাদের জীবনে সংকট এলে, দুঃখ এলে তা যেন যেতেই চায় না, দীর্ঘস্থায়ী হয়ে যায়। আপনাকে দুঃখ কষ্ট যেন আস্তে পিষ্টে জড়িয়ে ফেলে। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনের এই টালমাটাল অবস্থা বা এই অশুভ পরিবর্তনের পিছনে সবথেকে বড় প্রভাবটি কি না রাহু, শনি, কেতুর প্রকোপ ধনুরাশি হিসাবে কে এবং তাদের খেলা। রাহু, শনি এবং কেতু আপনাকে কষ্ট দিচ্ছে, তার কারণ হলো আপনাদের জীবনে আপনারা এমন কিছু সূক্ষ্ম ভুল নিজেদের অজান্তেই করে চলেছেন যা রাহু, শনি এবং কেতুকে সর্বদা কষ্ট দেওয়ার সুযোগ করে দিচ্ছেন আপনার অগ্রগতিতে, তাই তারা বাধা সৃষ্টি করছে। তো সেই ভুলগুলি কি কি আজ এই ভিডিওতে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনাদের জীবনে যা ঘটতে চলেছে তা আপনাদেরকে নতুন করে জীবনের অর্থ চিনতে শেখাবে। আগামী সময়কাল আপনি এমন কিছু সুসংবাদ পেতে চলেছেন যা আপনার জীবনের সমস্ত সংকট, সে তীব্র অর্থের সমস্যা হোক, পারিবারিক কলহ হোক এবং অশান্তি হোক, প্রেম জীবনের জটিলতা হোক বা দাম্পত্য জীবনের সমস্ত সমস্যা, সব কিছু এক নিমেষে ভুলিয়ে দেবে। আর সেই সুসংবাদের আনন্দ এতটাই বিশাল হবে যে সেই আনন্দেই আপনি আপনার বাকি জীবনটা পরম সুখে কাটিয়ে দিতে পারবেন। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আঠেরোই ডিসেম্বর বৃহস্পতিবার, উনিশে ডিসেম্বর শুক্রবার এবং কুড়ি ডিসেম্বর শনিবার দিন থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ডিসেম্বর থেকে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়কালের মধ্যে আপনাদের জীবনের সব বন্ধ দরজা খুলবে, যা আপনার জন্য নতুন পথ তৈরি করবে। আপনি এবার হয়ে উঠবেন অপ্রতিরোধ্য। বন্ধ দরজা খুলবে, সম্পর্ক তৈরি হবে নতুন করে। যেই সম্পর্কগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন সেই সম্পর্কগুলো থেকে নতুন করে প্রতিষ্ঠা প্রাপ্তি ঘটবে। যেই স্বপ্নগুলোর আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল, সেগুলি থেকে নতুন করে আশার আলো জ্বলে উঠবে। তাই উঠুন, জাগুন, আপনার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যান। এখন সময় এসেছে আপনার, আপনিই সেই ব্যক্তি যিনি সমস্ত পরাজয়কে এরপর জয় করতে পারবেন। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শত্রুর পরাজয় এবং জীবনের নতুন আলোর আগমন। বন্ধুরা, যখন ভাগ্য সফলতার পথে বাঁক নেয়, যখন সময় আপনার পক্ষে আসে, তখন সবার আগে তারাই কাঁপে যারা আপনার শত্রু, আপনার পথে কাঁটা বিছিয়েছিল, আপনার ক্ষতি করতে চেয়েছিল, আপনার বিনাশ চেয়েছিল। কারণ এখন তারা বুঝতে পেরেছে যাকে তারা এতদিন দুর্বল মনে করেছিল, যার ক্ষমতা, যার প্রতিভাকে তারা তুচ্ছ জ্ঞান করত, তারই হাতে তাদের পরাজয় লেখা হয়ে গেছে, তাদের ধ্বংস এবার অনিবার্য। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বেকার বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি ঘটবে। অর্থাৎ জব হরস্কোপে যদি দেখা হয় তাহলে আগামী সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছেই। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং সূর্যের আশীর্বাদে ধনুরাশির জাতক জাতিকার এরপর চাকরিগুলিকে প্রাপ্তি করতে পারবেন। কেননা শনিদেব এরপর ফিরেছেন মার্গী গতিতে এবং দু হাজার ছাব্বিশ সাল আসতে চলেছে সূর্যের বছর। এই সূর্য কিন্তু ধনু রাশির জন্য অলরেডি ট্রানজিট করেছেন এবং ধনু রাশির সাপেক্ষে তাই নক্ষত্রগত পরিবর্তন আনছেন। তাই ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে সূর্য বর্তমানে অবস্থান করতে চলেছেন একাদশ ঘরে, যা আপনার অর্থ, ইনকাম, কর্মপ্রাপ্তি, কর্মের যোগ এই সমস্ত কিছুকে বিবেচনা করা হয়। যার কারণে অনেক দিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে চাকরি এবং কর্মগুলি প্রাপ্তি করবে। সরকারি চাকরি প্রাপ্তি কিংবা বেসরকারি চাকরি প্রাপ্তি যে কোনো যোগাযোগের মারফত কিংবা নিজস্ব কোয়ালিটি বা যোগ্যতার মারফত এরপর এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে ব্যবসায়িকগত ক্ষেত্রেও আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন বাধা সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি এই ধনুরাশির মানুষরা। তবে ব্যবসায়িগত দিক থেকে এরপর আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। ব্যবসায়িগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনুরাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। অন্যদিকে আপনার মুখের কথার জাদুর মাধ্যমে অনেক অনেক কাজের সমাধান করে ফেলতে পারবেন। অনেক অনেক জায়গা থেকে নতুন নতুন কাজের সুযোগ আসবে। এখন পরিস্থিতি এমন মোড় নিচ্ছে যেখানে আপনার কথায় জাদু থাকবে। আপনার বলা প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্ত প্রতিটি মানুষকে মুগ্ধ করে তুলবে। সেটা চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় যে কোনো ক্ষেত্রে হোক। আর এতদিন যারা আপনাকে অবহেলা করে, অপমান করে খুশি হয়েছিল, এখন তারাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। সমস্ত সমস্যার সমাধান হবে এবং নতুন আশার আলো জ্বলে উঠবে ধনুরাশির জীবনে। হ্যাঁ বন্ধুরা, এবার আপনার জীবন হয়ে উঠবে উজ্জ্বল ও সতেজ। এই সব কিছুই এবার আপনার সাথে ঘটতে চলেছে যা আপনার কল্পনারও অতীত। এখন আপনার জীবনে অতীতের যত সমস্যা ছিল, চাকরির হোক, ব্যবসার হোক, বিয়ের হোক এবং পরিবারের হোক, সেগুলোর সমাধান আপনা আপনি হয়ে যাবে। কেননা ভগবান রূপী শনি মহারাজ এবার আপনার সব সমস্যার সমাধান করে দেবে। যেই পরিকল্পনাগুলো আপনি ছেড়ে দিয়েছিলেন, যেই স্বপ্নগুলো আপনি ভুলে গিয়েছিলেন, সেগুলি এখন আবারও একবার জেগে উঠবে এবং আপনার মনের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবে সব কিছু নতুন করে শুরু করার জন্যই। অন্যদিকে যে বাড়িতে এতদিন বিষণ্ণতা ছিল, যে বাড়িতে হতাশার কালো মেঘ ছিল, সেখানে এখন হাসি শোনা যাবে, আনন্দের সুর বাজবে, উৎসবের মেজাজ তৈরি হবে, সানাইয়ের সুরে ধ্বনিত হবে গোটি পরিবার। যেই হৃদয়ে বিষণ্ণতা ছিল, যেখানে প্রাণের তেজ ছিল না, সেখানে এখন মনে হাসি খুশি এবং আনন্দধারা বয়ে যাবে। আপনার বিরোধীরা এরপর আপনার ক্ষমতা দেখে পিছু হটতে যাবে। অন্যদিকে আজ থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে কিংবা সম্পূর্ণ দু হাজার ছাব্বিশ সময়কালটার মধ্যেই পরিবারগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যায়। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আপনার বিশ্বাসের পুরস্কার, তপস্যার ফল আপনি পাবেন। আপনার প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্টের ফল এবার আপনি পাবেন। ঈশ্বর আপনার প্রতিটি কষ্টের হিসাব চুকিয়ে দেবেন। ধনুরাশির জয় এবার অবশ্যম্ভাবী। আপনার চারপাশে এখন এমন শক্তি তৈরি হচ্ছে যে আপনাকে প্রতিটি দৃষ্টি, প্রতিটি বাধা, প্রতিটি জাল থেকে বাঁচিয়ে সেই শিখরে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর আশা আপনি ছেড়েই দিয়েছিলেন। এবং আজ আপনি এমন এক পজিশনে পৌঁছাতে চলেছেন যেখান থেকে আপনাদেরকে পিছনে ফিরে আর তাকাতে হবে না, কারণ এখন আপনার ভবিষ্যৎ আপনাকে ডাকছে, আপনার জন্য নতুন পথ খুলে যেতে চলেছে। অন্যদিকে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এতদিন ধনুরাশির মানুষের বিভিন্ন দিক থেকে যে অসফলতা বা ব্যর্থতা পেয়েছিল, তবে এরপর আগামীর জীবন আপনাদের জন্য আনন্দের বন্যা বয়ে যাবে এবং সেই আনন্দের স্ফুলিঙ্গ এতটাই বড় হবে যে যা আপনার জীবনের সমস্ত মোড় ঘুরিয়ে দেবে। অপ্রত্যাশিত সাহায্য এবং অফুরন্ত লাভের দ্বার উন্মোচন হবে। প্রিয় বন্ধুরা, প্রায়শই আপনার সাথে এমনটা হয় যে যেই সমস্ত মানুষের উপর আপনি এতদিন সবচেয়ে বেশি ভরসা করেছেন, যাদেরকে আপনি নিজের বলে মনে করেছেন, তারাই কঠিন সময় আপনাকে ছেড়ে চলে যায়, আপনার পাশে থাকে না। কিন্তু এখন এমন কিছু ব্যক্তি আপনার সাথ দেবে যাদের উপর আপনার বিন্দুমাত্র ভরসা পর্যন্ত নেই, কিংবা এমন কিছু বন্ধুত্বের আগমন ঘটবে যাদের সাথে হয়তো আপনার কোনো লেনদেনই নেই, তাদের কাছ থেকে এখন আপনি সাহায্য পাবেন। তারা এরপর এগিয়ে এসে আপনাকে সাহায্য করবে এবং আপনার সাথ দেবে। কিংবা ভালোবাসার জায়গায় কোনো এমন কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটবে যাদের সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাবার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। অন্যদিকে ব্যবসায়িকগত ক্ষেত্রে এমন কোনো পার্টনারের আগমন ঘটবে যার সাথে ব্যবসায়িকগত দিক থেকে অনেকটাই সাহায্য পাবেন। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত ব্যবসার জায়গায় একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যা আপনি এতদিন অসম্ভব বলে মনে করতেন, যা আপনার স্বপ্নেরও অতীত ছিল, তা এরপর একের পর এক সম্ভব হতে দেখতে পাওয়া যাবে। চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ বিভিন্ন ক্ষেত্রে একের পর এক আপনি জয়লাভ করবেন। কারণ যখন শনি দেয় তখন এভাবেই দেয়, যখন সব আশা শেষ হয়ে যায়, কোনো সম্ভাবনাই আর বাকি থাকে না, তখন সব কিছুই একে একে সম্ভব হয়ে যায় শনি মহারাজের আশীর্বাদে, সূর্যের প্রভাবে।
বন্ধুরা, আপনাদের জীবনে নতুন দিগন্তের পর খুলে যাবে। এবার থেকে চিন্তা করুন, বড় কিছু কর্ম করুন সংকল্পে। আপনার বংশে আপনি এই প্রথম অনেক বড় কিছু প্রাপ্তিযোগ করতে চলেছেন। আগামী সময়কালের মধ্যে আপনার কল্পনা প্রসারিত হতে চলেছে। বন্ধুরা, এবার আপনারা এমন জায়গায় পরিশ্রম করুন যেখানে আপনি শুধু ফল লাভ করতে পারবেন, অর্থাৎ নিজের পরিশ্রমকে কোনো বেকার কাজে লাগাবেন না। কেননা এতদিন ধরে ধনুরাশির মানুষরা যে কোনো কাজের ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা না নিয়ে কাজ শুরু করার কারণে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। তাই যাই কাজই করুন, সঠিকভাবে ভাবনা পরিকল্পনা করে করুন, সঠিকভাবে প্রিপারেশন নিয়ে কাজ শুরু করুন, দেখবেন নিশ্চিত রূপে সফলতা আপনি প্রাপ্ত করতে পারবেন। তবে ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন, তবেই কিন্তু সাফল্যের চাবিকাঠি আপনি প্রাপ্তি করতে পারবেন। এবার সাবধান হতে হবে বন্ধুরা। আমরা যদি এরপরে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন বা ভালোবাসার কথা বলি, তাহলে এই সময়কালটা আপনাদের প্রেম, মোহ, ভালোবাসায় জড়িয়ে পড়ার জন্য একেবারেই উপযুক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এই সময়কালটা আপনার প্রেম, মোহ বা সম্পর্কের জটিলতায় জড়িয়ে পড়ার জন্য অনুকূল নয়। বন্ধুরা, যখনই আপনি ভাববেন আপনার জীবনে ভালো কিছু হচ্ছে বা আসতে চলেছে, তখনই কিন্তু আপনাকে পিছনে টেনে ধরার কাজটি আপনার আপনজনেরাই করছে বা করবে। হতে পারে আপনার পরিবারের লোক, হতে পারে আপনার বাড়ির লোক, কিংবা আপনার প্রেমিক প্রেমিকাও করতে পারে। এমনকি আপনার জীবনসঙ্গী বা বন্ধু বান্ধবেরাও আপনাকে পিছনে টেনে ধরার কাজটি ঠিকই করতে পারে, আপনার অগ্রগতিতে তারা বাধা সৃষ্টি করতে পারে। তাই বিশ্বাস করুন বন্ধুরা, আপাতত কিছুদিন এই প্রেম, মোহ, ভালোবাসার বন্ধন থেকে দূরত্ব বজায় রাখুন, নিজেদের কাজকর্ম, নিজেদের লক্ষ্যের দিকে মনোযোগ দিন। যদি আপনি সফল হতে না পারেন না বন্ধুরা, তাহলে এই প্রেম ভালোবাসার মানুষরা আপনাকে একসময় ঠিকই ছেড়ে চলে যাবে। তবে যদি আপনি সফল হয়ে যান, তাহলে কিন্তু সমস্ত কিছু আপনি দ্বিগুণ রূপে ফেরত পাবেন। এই প্রেম ভালোবাসা সব কিছুই ফিরে আসবে। তাই সফলতার দিকে আগে মনোযোগ দিন, নিজেকে প্রতিষ্ঠা করার দিকে মনোযোগ দিন, দেখবেন নিশ্চিত রূপে সব কিছু আপনা আপনি আপনার জীবনে ফিরে আসবে। তবে এরপর ধনুরাশি জাতক জাতিকাদের জীবনে মহাবিশ্ব ইউনিভার্সের গোপন বার্তা আসতে চলেছে। ব্রহ্মাণ্ড এরপর আপনার পক্ষে। আপনার শনি আপনাকে যা এতদিন পিছনে টেনে ধরে রেখেছিল, সেই শনিদেব এবং সূর্য আপনাকে এরপর এগিয়ে দিতে চাইবে। বিভিন্ন ক্ষেত্রে আপনাকে এরপর জয়লাভ এনে দেবে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবেন বা ভাবতেন যে আমার সঙ্গেই কেন এমন হয়, আমার পরিশ্রম কি কখনো শুভ ফল দেবে না, জীবনে কি আমার কোনো পরিবর্তন আসবে না। তবে এরপর মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আপনাদের জীবনে সমস্ত দিক থেকে সফলতা বয়ে নিয়ে এসে দেবে। এবার আপনি যা ভাববেন তাই হবে, কারণ এই মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি ঘুরছে যা আমাদের মনের চিন্তা ভাবনার দ্বারাই প্রভাবিত হয়। সেই শক্তি কি করে না, আমরা যা ভাবি আমাদেরকে তেমনই বানায়। যখন আমরা দুঃখী থাকি তখন আমরা আরও দুঃখ পাই, যখন আমরা খুশি থাকি তখন আমরা আরও আনন্দ পাই, যখন আমরা ধন সম্পদের কথা ভাবি তখন আমরা আরও ধন সম্পদ পাই। যখন কোনো ব্যক্তি অর্থ উপার্জনের কথা ভাবে তখন অর্থ উপার্জনের পথ তার সামনে নতুন নতুনভাবে ঠিকই খুলে যায়। তাই এই মহাবিশ্বে এমন কিছু শক্তি ঘুরছে যা আপনাদের স্বপ্নকে, আপনাদের ভাবনাকে একে একে বাস্তবায়িত করতে চলেছে আগামী দিনগুলিতে। তাই সবসময় মনকে পজিটিভ রাখুন, মোটিভেট থাকুন, দেখবেন সব কিছু আপনি সফলভাবে প্রাপ্তি করতে পারবেন। এই যে ভিটি চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে ধনুরাশির ক্ষেত্রে এই সময়কালের মধ্যে যারা কোনো কোর্ট কাছারির মামলায় জড়িয়ে পড়েছেন তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। ডিসেম্বর থেকে জানুয়ারি horoscope সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে, এতদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসছে। কারোর জীবন অগোছালো থাকলে সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিদের এরপর বিবাহের কথাবার্তা আসতে পারে, বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। স্টুডেন্ট হরস্কোপটাও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে আপনারা একের পর এক শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। তবে ধনুরাশির মানুষদেরকে সতর্ক থাকতে হবে। এই সময়কালের মধ্যে আপনাকে আপনাদের পরিবারের কোনো মহিলার সাথে বা স্ত্রীর মানুষদের সাথে বা পরিবারের কোনো ছোট সদস্যের সাথে একদম তর্ক বিতর্কে জড়ালে হবে না, তাদের মনে কষ্ট দিলে হবে না, তাহলে কিন্তু আপনার শনি এবং রাহু নিষ্ক্রিয় হয়ে যাবে, আপনাকে খারাপ ফল দেবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে খাওয়া দাওয়াগত বিষয়ে যতটা সম্ভব ভালো করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ভুল খাওয়া দাওয়ার কারণে, রিচ খাওয়া দাওয়া বা অতিরিক্ত মদ্যপান বা ভুল পানের কারণে পেটের সমস্যা বাড়তে পারে। রাহু কিন্তু এগুলিকে সমস্যা সৃষ্টি করবেই। তবে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার বাড়িতে কিন্তু বাস্তুদোষ চলছে। আপনার শত্রুরা হোক কিংবা আপনার পরিবারের কোনো মানুষজন হোক, নানা রকমভাবে আপনাকে তন্ত্রমন্ত্র করতে পারে। তাই লক্ষ্য করুন তো, বাড়ির চারপাশে ঘরের কোনায়, বিছানার নিচে, সদর দরজায় বাড়ির কোনো রকমভাবে তন্ত্রমন্ত্র করা ফুল, পুতুল, লোহার পেরেক বা লেবু নেই তো? যদি থাকে সেগুলি বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন। বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন।